আমরা আর সময় দেরি না করি, আজকের যে আমাদের অনুষ্ঠান ইসলামী আন্দোলন বাংলাদেশ মির্জাপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড কমিটির শপথ বাক্য ও পরিচিতি সভা, সে অনুষ্ঠানে চলে যাব। তার আগে আমি একটু কথা বলতে চাই, সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির আলহাজ হযরত মাওলানা মুফতি রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ তাআলা একটি কথা জাতিকে উদ্দেশ্য করে বারবার বলেন, একটি কথা জাতিকে উদ্দেশ্য করে বারবার বলেন, সেটা হলো দিন কায়েম করা ফরজ, অতএব তোমার যেখানে ভালো লাগে সেখানে তুমি সংযুক্ত হয়ে এক নাম্বার নিজের আত্মাকে পরিশুদ্ধ করো, দুই নাম্বার সমাজে দিন কায়েম করার চেষ্টা করো। আমার কথাটা কি আপনারা বুঝতে পারছেন? আপনি যদি শক্তি না থাকে, আপনার যদি শক্তি না থাকে তাহলে আপনি জিহাদের ময়দানে যাইতে পারবেন? পারবেন? জিহাদের ময়দানে যাওয়ার আগে নিজের আত্মাকে পবিত্র করতে হবে। কথা কন ঠিক না ঠিক? আজকে এই এলাকায় আমাদের এই মহল্লায় যেই পরিমাণ আয়োজন করা হয়েছে, বলেন দি আপনারা, এটা যদি গান বাজনার আয়োজন হইতো তার লোক কি এরকম হইতো না এর চেয়ে অনেক বেশি হইতো? কথা বলেন, এরকম হইতো না এর চেয়ে বেশি হইতো? ওখানে কি হিন্দুরা যাইতো না মুসলিমরা যাইতো? কথা বলবেন। ওরা কেন এখানে আসে নাই? একটা মাত্র কারণ, নিজের আত্মা পবিত্র নাই। কি নাই? এই জন্য আত্মা পবিত্র করার জন্য একজন রাহবার বা একজন জিম্মাদার লাগবে। লাগবে কি লাগবে না? এই জন্য আমার আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম হাফিজাহুল্লাহ বারবার বলেন, তোমার আত্মাকে পরিশুদ্ধ করার জন্য যে কোনো একজন হক্কানি আলেমের হাতে বায়াত গ্রহণ করো, অতঃপর যে কোনো একটি মজবুত ইসলামী দলের সাথে সম্পৃক্ত হয়ে সমাজের মধ্যে যত বিশৃঙ্খলা আছে একটি সুন্দর অবকাঠামো ইসলামী আদর্শ রাষ্ট্র কায়েম করার চেষ্টা করো। আপনারা সকলেই জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটি সংগঠন, যেই সংগঠনের নিম্ন পর্যায়ের কর্মী হইতে শীর্ষস্থানীয় কর্মী পর্যন্ত সুন্নতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আলঙ্কিত। কথা কন ঠিক না ঠিক? আপনারা দেখবেন বাংলাদেশে বৃহত্তম দুইটি দলের ভিতরে সুন্নতের পাবন্দি পাওয়া যায়। এক নম্বর হলো দাওয়াত তাবলীগ। এক নম্বর কোন দল? কথা বলে এক নম্বর কোন দল? দাওয়াতে তাবলীগের লোকদের দিকে তাকালে মনে হয় এ যেন বাঙালি না, এ যেন মদিনাওয়ালা লোক। কথা কোন ঠিক না ঠিক? আওয়াজ দিয়ে বলবেন, হককে হক বলা এটা ইমানি একটা দায়িত্ব, বাতিলকে বাতিল বলা এটা কি ইমানি দায়িত্ব।
ওই ব্যক্তি গোমরা শয়তান যে ব্যক্তি হক কথা শুনে চুপ থাকে। আমরা কি গোমরা শয়তান? আমরা কি মওদুদ শয়তান? আমরা হককে হক বলবো, বাতিলকে বাতিল বলবো। ভাই আমার বন্ধু, ভালো করে বুঝবেন যে তারপরে আমরা যেই দলের দিকে তাকালে দেখা যায় এ বাঙালি না, এ ভার্সিটির ছাত্র না, এ কলেজের ছাত্র না, এ গার্মেন্টসের ওয়ার্কার না, এ যেন কোন কওমি মাদ্রাসার বুজুর্গ এজাম না মদিনাওয়ালা লোক, ঠিক না বা ঠিক? সেই দলটির নাম অন্য কোন দল না, এক কথায় বাংলাদেশের মানুষ বুঝে চরমোনাই। কি বুঝে? চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা অনেকে চিনি না, জানে না, কিন্তু চরমোনাই বলে মায়ের কোলে শিশু হইতে বৃদ্ধ বয়স সবাই এখন চিনে। কথা কন ঠিক না বা ঠিক? এই চরমোনাইওয়ালা লোকদের দিকে তাকালে মনে হয় এরা যেন মদিনাওয়ালা লোক। এরা মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ছে, ভার্সিটিতে পড়ছে, ছাত্র আন্দোলনে পোলাপোনা দিয়ে তাকালে দেখা যায় এ যেন কোন কওমি মাদ্রাসার ছাত্র, এ যেন হাফিজ করে হাফেজ কোরআন, অথচ সে মাদ্রাসায় ভুলেও যায় নাই, কিন্তু চরমোনাইওয়ালা লোকদের সাথে চলার কারণে আজকে তাদের সুন্নতি পাবন্দি জিন্দিগি গঠন হয়েছে। এই জন্য আমার এখানে যে সমস্ত ভাইরা আছেন, আমি আপনাদের উদারত আহ্বান করে বলবো, আপনারা একটা কথা বলি, আমি ব্যক্তি বিশেষ খারাপ হতে পারি, কথা বলে বুঝবেন। অনেকে বলে চরমোনাই অনেক লোকের সাথে লেনদেন করছি, লেনদেন খারাপ। আপনি কয়জনের সাথে লেনদেন করছেন? কথা বুঝেন নাই? অনেকে বলে তাবলিগের লোক তাবলিগ করে, এই লোকটা খারাপ, লেনদেন ভালো না। আপনি কয়জনের সাথে লেনদেন করছেন? ওই ব্যক্তি ওই পর্যন্ত তাবলিগের মোবাল্লিক হতে পারবে না, তাবলিগের সাথী হতে পারবে না। ওই ব্যক্তি ওই পর্যন্ত চরমোনাই কোনো কর্মী হতে পারবে না যার আখলাক, যার লেনদেন ঠিক নাই। কথা কোন ঠিক না ঠিক? আপনি দাবি করতে পারেন আপনি মুসলমান, কিন্তু মুসলমানিত্ব কিচ্ছু নাই, আপনি ফাসেক, আপনি ফাসেক। কথা কোন ঠিক না ঠিক? আপনি দাবি করেন আপনি তাবলিগের লোক, কিন্তু আপনি পর্দা পশিদার কিচ্ছুই করেন না, হারামকে হারাম মানেন না, হালালকে হারাম হালাল মানেন না, তাহলে আপনি তাবলিগের কোন দাবিদার হতে পারেন না। আপনি চরমোনাই দাবি করতে পারেন, কিন্তু আপনি লেনদেন মুআমালাত মুআশারা অত্যন্ত জঘন্য খারাপ, আপনি কোন চরমোনাই কর্মী হতে পারেন না। এই জন্য আমার শায়েখ রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলছেন, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে দেখলে কমসে কম তিনজনের চলাফেরা আমল আখলাক ভালো না, ওই রকম পীরের কাছে মুরিদ হওয়া জায়েজ নাই। কথা বুঝেন না কথা? যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমসে কম কয়জন, কমসে কম কয়জন, তিনজনের আমল আখলাক ঠিক নাই, ওই রকম পীরের কাছে মুরিদ হওয়া জায়েজ নাই। আলহামদুলিল্লাহ আমরা অত্র এলাকায় আমাদের অনেক চরমোনাই সাথী ভাইরা আছে, আপনারা যোগ বিয়োগ করবেন যে যারা চরমোনাই করতেছে, যারা চরমোনাই চরমোনাই চিল্লাইতেছে, এদের আখলাক, এদের আমল আখলাক দেখলে কিরকম মনে হয়, এরা আগে কিরকম ছিল, বর্তমানে কিরকম আছে। কথা বুঝেন নাই? আগে তারা কি করত, এখন তারা কি করে? যদি দেখেন না চরমোনাই যাওয়ার কারণে এদের আদর্শ পরিবর্তন হয়েছে, এদের সামাজিক চরিত্র পরিবর্তন হয়েছে, এদের ব্যক্তিগত চরিত্র পরিবর্তন হয়েছে, তাহলে আমি সকলকে উদারত আহ্বান করব, আপনারা সকলেই ইসলামী আন্দোলন ফরম সদস্য ফরম পূরণ করিয়া ইসলামী আন্দোলনের সাথে শরিক হয়ে এই বাংলাদেশকে একটি সুন্দর অবকাঠামো, একটি আদর্শ নাগরিক দেশ হিসাবে, একটি সুশীল দেশ হিসাবে পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করে আগামী সংসদকে ইসলামী আন্দোলন বাংলা সংসদ হিসাবে রূপান্তরিত করবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমি আজকের কমিটির নামগুলা ঘোষণা করব।
আমি যাদের নামগুলো ঘোষণা করব তারা সকলে সামনে আসবেন, আর যারা সামনে আছি তারা একটু ডিভাইডেড হবো, কারণ সবাই জাতি তাদেরকে দেখতে হবে। আলহামদুলিল্লাহ, আমরা ইতিপূর্বে আরেকবার আমি আসছিলাম, সম্ভবত দুই তারিখের দিকে আসছিলাম মনে হয়, আইসা আমি কমিটি গঠন করে দিয়ে গেছিলাম। সেই সুবাদে আজকে পূর্ণাঙ্গ কমিটি গঠন হয়েছে আলহামদুলিল্লাহ। বলি সকালে বলি আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ মির্জাপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড কমিটি শাখার সম্মানিত সভাপতি পদে অলঙ্কৃত হয়েছেন জনাব মোহাম্মদ নাসির উদ্দিন হাজী সাহেব, আলহাজ জনাব মোহাম্মদ নাসির উদ্দিন হাজী সাহেব পাটোয়ারি। একটু দাঁড়িয়ে যান ইনশাআল্লাহ। সহ সভাপতি হিসাবে সহ সভাপতি দাঁড়িয়ে যান কাকা, বসেন না। সহ সভাপতি হিসাবে জনাব মোহাম্মদ হারুন গাজী, হারুন গাজী সাহেব আছেন, ইনশাআল্লাহ দাঁড়িয়ে সামনে এসে পড়ি আমরা। সেক্রেটারি হিসাবে আমরা পেয়েছি ভাই মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারি, ভাই মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারি। জয়েন্ট সেক্রেটারি হিসাবে আছেন কামাল হোসেন, কামাল হোসেন ভাই আছেন, আলহামদুলিল্লাহ। সাংগঠনিক সম্পাদক হিসাবে আছেন জাহিদুল ইসলাম পাটোয়ারি, জাহিদুল ইসলাম পাটোয়ারি। আচ্ছা। প্রচার ও দাওয়াত বিষয়ক সম্পাদক হিসাবে নুরুল আমিন ভাই, নুরুল আমিন ভাই ভিতরে আসেন, কাজ করে করবে নুরুল আমিন ভাই ভিতরে আসেন। দপ্তর সম্পাদক হিসাবে ইব্রাহিম ভাই, দপ্তর সম্পাদক হিসাবে আছেন ইব্রাহিম ভাই। অর্থ ও প্রকাশনা বিষয় হিসাবে আছেন তাইজুল ইসলাম ভাই, তাইজুল ইসলাম আছেন, আসেন আসেন আসেন। হ্যাঁ। প্রশিক্ষণ সম্পাদক হিসাবে আছেন সাগর আলী ভাই, সাগর পাটোয়ারি ভাই, সাগর পাটোয়ারি ভাইকে আছেন, সাগর পাটোয়ারি ভাই যে আসেন লাভ ভাই বলে তার সুবিধা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ। ছাত্র যুব বিষয়ক সম্পাদক হিসেবে আছেন মোহাম্মদ বিল্লাল পাটোয়ারি ভাই, বিল্লাল পাটোয়ারি ভাই আসেন। আল্লাহু আকবার, সত্যি যুবক। শিক্ষা ও সাংস্কৃতিক বিষয় সম্পাদক হিসেবে আছেন আশরাফুল ভাই, আশরাফুল ভাই আছেন, আল্লাহু আকবার, আমার মহব্বত এক ভাই। হ্যাঁ। কৃষি ও শ্রম বিষয়ক সম্পাদক হিসেবে আছেন জামিরুল ভাই, জামিরুল ভাই আসেন।
মহিলা ও পরিবার বিষয়ক সম্পাদক মোহাম্মদ সোহেল রানা, মোহাম্মদ সোহেল রানা। কি সোহেল, সোহেল ভাই মাশাআল্লাহ, যুবক মানুষ। সংখ্যালঘু সম্পাদক মোহাম্মদ আবু বক্কর, আবু বক্কর ভাই আছেন? আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সামনে ইব্রাহিম কে বলছি না? হ্যাঁ বলছি তো, ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই বলছি তো, আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সম্মুখে আজকের এই পরিচিতি সভা ও ইতে বাকি কার্যক্রম করবেন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সভাপতি হাফিজ মাওলানা রহমতুল্লাহ সাহেব ও আমাদের সহসভাপতি মাস্টার আব্দুল মতিন সাহেব আসছেন, ওনাকে খুঁজছিলাম, একটু বাইরে গেছিলেন, আছেন ওনারা। এখন পরিচিতি সভা ও আপনি শপথনামা পাঠ করবেন ইনশাআল্লাহ। আমরা যারা সবাই সামনে আসেন ভাই, আমরা ওদিকে যাই, আপনারা দাঁড়ান দাঁড়ান। আব্দুল মতিন ভাই আসেন, কার্যক্রম শেষ করে এই সেট দুই সেট ভাগ করে দিই আমরা, একটু ওই যে দায়িত্বশীল না, এক সবাই সামনে আসি, আমরা একটু এই সাইড আসি।